Welcome বন্ধুরা, আমি এখন এসে পড়েছি। এটা হচ্ছে রিভার সাইড। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিভার সাইড পার্ক। আর আমার পেছনে ওইদিকে চলে গেছে আপনার নদী বয়ে গেছে, এই কারণে এই জায়গাটার নাম হয়েছে রিভার সাইড। সো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঠিক রাস্তার মাঝখানে। এই এটার চারিদিকে দেখবেন যে রাস্তা, সেই রাস্তার মাঝখানে এটা সম্ভবত ভিয়েতনামের যে শাসন করেন, যে হর্তাকর্তা যাকে বলি আমরা, প্রেসিডেন্ট বলেন, রাজা বলেন, যাই বলেন না কেন, এই যে দেখুন আমার পেছনে উনি দাঁড়িয়ে আছে। তো এই জায়গাটা সুন্দর, এটা সেন্টারে একদম সেন্ট্রালি, একদম ফুল সেন্টারের জায়গাটা। আর আপনারা একটু ভালো করে দেখুন, সুন্দর। এখানে আসলে পরিবেশটা ভালোই আছে, আর একটু পার্কের মতো করেছে, আসলে চমৎকারভাবে তৈরি করেছে জায়গাটা। এবং এই মাঝখানে আবার একটু লেকের মতো করে রেখেছে, কিন্তু যদিও এখন এখানে পানি নেই, তবে এখানে আমার যেটা মনে হচ্ছে এখানে কিছু পানির কিছু হয়তো কোনো ফোয়ারা টোয়ারা এরকম কোনো কিছু আছে। তো অত্যন্ত সুন্দর এই জায়গাটা, আপনারা এখানে আসতে পারেন, এখানে চলে আসবেন। আসলে কিভাবে যে কোথা থেকে আসবে, কারণ আপনারা কোথায় থাকবেন সেটা তো জানি না, তবে আমি ন্যাচারালি যেটা বলেছি, আপনারা যেখান থেকে আসুন না কেন, ভিয়েতনামের ho chi minh সিটিতে বা ho chi minh সিটির যে এরিয়াতে হোটেল নিন না কেন, আপনারা সবসময় গ্র্যাব ইউজ করবেন। এবং আরেকটা আছে জ্যাকো বা এরকম একটা আপনার অ্যাপ আছে, তবে গ্র্যাবটা খুবই ভালো, খুব পপুলার, এবং গ্র্যাবে আপনার খরচটা খুবই কম। আপনি বাইকে আসতে পারেন বা আপনি ট্যাক্সিতেও আসতে পারবেন, নো প্রবলেম, সমস্যা নেই। এটি হচ্ছে রিভার সাইড। তো সামনে দূরে যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা হচ্ছে আসলে এই নদীর এপার এবং ওপার যে কমিউনিকেশনটা, এই ওই ব্রিজটাই ওই দুইটাকে, দুইটা রাস্তাকে কমিউনিকেট করেছে আর কি। তো এবারে আমরা চলুন আমরা একটু ওই পারে যাই। আর এদেশের রাস্তা আসলে রাস্তা চলার মতো না, মানে আমি দেখিনি পৃথিবীর কোথাও কোনো দেশে এত বাইক, এটা আমার মনে পড়ে না যে আমি কোনো দেশে এত বাইক দেখেছি। রাস্তাতে এত বাইকে, বাইকের জন্যই চলাফেরা করা যায় না। আমার কিছু সময়ের ভেতরে আমার আসলে এই এরিয়াটা ত্যাগ করতে হবে, আদারওয়াইজ এই একটু পরে অফিস ছুটি হয়ে যাবে, তখন আমি এই জায়গা ত্যাগ করতে হবে, যেতে আমাকে অনেক সময় লাগবে। তো যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমাকে চলে যেতে হবে আমার নির্দিষ্ট যে এরিয়াতে আমি হোটেল নিয়েছি সেই এলাকাতে চলে যেতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আমি যে বরাবর আমি চলে এসেছি রাস্তাটা পার হয়ে, আসলে অনেক কষ্ট হয়েছে রাস্তাটা পার হয়ে আসতে।
তো এই হচ্ছে রিভার সাইড। আমি চলুন আপনাদেরকে আরেকটু কাছা থেকে যদি আমি দেখাই, অত্যন্ত সুন্দর এই জায়গাটা আসলে খুব ভালো লাগছে। কারণ হচ্ছে আমি এই দেশে এসে আমার তো মাথা ঘুরে গেছে যে আসলে এত ক্রাউড এই দেশে এবং এত ট্রাফিক, আমার তো সম্পূর্ণ মাথা ঘুরে গেছে আসলে। তো এই হচ্ছে রিভার সাইড। চলুন আপনাদেরকে একটু দেখাই। আসলে এইসব জায়গায় আসলে রাতের বেলা আসলে অত্যন্ত ভালো লাগে দেখতে, অত্যন্ত সুন্দর থাকে। Because এখানে এই অনেক বোট আছে, এখানে আপনি চাইলে, আপনারা যদি আসেন আপনারা চাইলে এখান থেকে একটা ট্রিপ দিতে পারেন। এই যে ক্রুজ যে ট্রিপগুলি আছে, এই ট্রিপগুলিও আপনারা দিতে পারেন। অত্যন্ত চমৎকার। দেখুন এখান থেকে আপনারা একটা ট্রিপ দিতে পারেন। এবং এই ব্রিজটা এত সুন্দর, চমৎকার একটা ব্রিজ করেছে। এটি হচ্ছে রিভার সাইড। এবং আসলে জি এই জায়গাটা বলা যায় যে হ্যাঁ এই জায়গাটা সুন্দর এদেশের। অবশ্য অনেক সুন্দর জায়গা আছে, সেটা তাহলে আপনাকে একটু শহরের বাইরে যেতে হবে, বিভিন্ন জায়গা আছে এবং শহরকে শহরের ভেতর অনেক সুন্দর জায়গা আছে। তবে এখানে অবশ্যই আসবেন। এখানে আসলে রাতের, আসলে বিদেশ মানেই রাত, সন্ধ্যার পরেই এদেশের বাইরের সৌন্দর্যটা আসলে অরিজিনাল যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা প্রকাশ পায় হচ্ছে আপনার সন্ধ্যার পরে। তো বন্ধুরা, এই জায়গার এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে, এখানে একটা রেস্টুরেন্ট আছে, হারবার পার্ল নামে একটা কফি শপ আছে। তো এই কফি শপের আদলে এই নামের কারণে এই জায়গাটাকে বলে হারবার পার্ল। আমার পেছনে দেখতে পাচ্ছেন এইখানে যে কফিটা রেস্টুরেন্টটা আছে, যে এইটার নাম দিয়েছে হারবার পার্ল। সো এই নামানুসারে এই জায়গাটার নাম হয়েছে হারবার পার্ল। সো আপনারা এখানে আসলে অবশ্যই এই হারবার পার্লে আসবেন, অত্যন্ত ভালো লাগবে এবং এই জায়গার পরিবেশটাও ভালো, অত্যন্ত চমৎকার লাগবে এই জায়গায় আসলে।
এই হচ্ছে Harbour Pearl coffee food dessert. So এবং এটা হচ্ছে আপনার ফেরি টার্মিনাল। এটাকে ফেরি টার্মিনাল বললেও আপনার হবে যে আমি ফেরি টার্মিনালে যাব। আপনি গ্রাবে সার্চ করবেন, গ্রাবে লিখ টাইপ করবেন, চলে আসবে এই জায়গাটা। সো আপনি চলে আসবেন, ভাড়া নিয়ে কোনো বার্গেনিং কোনো কারণ নেই, গ্রাবে যেটা উঠবে সেটাই। সো এই জায়গাটা আসলে পরিবেশটা ভালো। তবে আমি আসলে দুপুরবেলা এসেছি, এখন তো মানুষজন নাই, কোলাহল মুক্ত, ফ্রি, ন্যাচারাল, যার কারণে হয়তো একটু ফ্রি দেখতে পাচ্ছেন জায়গাটা। কিন্তু আসলে এই জায়গাটা এমন থাকে না, এই জায়গাটা খুবই ক্রাউড এরিয়া, অত্যন্ত মানুষ থাকে এখানে। তো যদি সন্ধ্যার দিকে আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই মানে কোন দেশে আমি আপনি এসেছেন। আপনার খুবই ভালো লাগবে সন্ধ্যার দিকে আসলে, এবং যেখানেই যান না কেন সন্ধ্যার দিকেই, মানে বিদেশ, যেটা আমি আগে বলেছি, বিদেশের সৌন্দর্য কিন্তু আসলে রাতে। যত রাত বাড়ে বিদেশ তার নিজের চেহারায় ফিরে যায়। সো ইনশাল্লাহ আমি আবার দেখি নেক্সট কোথায় যাই। সো হারবার পার্ল থেকে আপনাদেরকে সব আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে থাকার জন্য, এবং চেষ্টা করেছি যে ভিয়েতনামের যে ho chi minh সিটি, এটা একটু সামান্য কিছু শহরের কিছু চিত্রটা একটু দেখার, যে এই শহরটা কেমন আর কি। তবে খুব বিজি সিটি, খুবই বিজি। তো এই হচ্ছে অবস্থা। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আসবেন সবাই। ভিয়েতনাম খুব চিপ কান্ট্রি, এটা ঘুরতে বেশি পয়সা লাগবে না, খুবই অল্প অল্প টাকায় আপনি ঘুরতে পারবেন। আর সব থেকে ভালো হয় আপনারা যদি প্ল্যান করেন যে ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, লাওস আপনি একসাথে ঘুরবেন, আপনি সেটাও করতে পারবেন। তবে এর ওই ব্লগটা আমি ওর জন্য একটা সুন্দর একটা ব্লগ আমি দিব, যে আপনারা কিভাবে এই দেশগুলি একসঙ্গে ট্রাভেল করবেন, সেটা আমি পরে জানাবো ইনশাল্লাহ। সেটা নেক্সট হয়তো ব্লগে আসবে, আমি দিব, আপনাদের আপডেটটা দিয়ে দিব। তো এই হচ্ছে মূলত আপাতত এতটুকুই। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন ভিয়েতনাম ho chi minh সিটি, ভিয়েতনামের ho chi minh city Harbour Pearl থেকে, ফেরি টার্মিনাল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিপ ওয়াচিং।